Hello everyone, welcome back to a new blog. আজ হলো কলকাতাতে কততম দিন আজও জানি না, মনে নেই, হয়তো চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ হতে পারে। তো এখন হলো যাচ্ছি বাহিরে, আমি মা মেয়ে দুপুরে খাবার নিয়ে আসতে। ইপসা অনেকক্ষণ ধরে অস্থির, রুম দিয়ে সব কিছু মিলিয়ে একদম বিচ্ছিরি অবস্থা। মেয়ের ওষুধ তো চলছে, ওর বাবার হলো কালকে ধুম জ্বর ছিল, জ্বরে অবস্থা খারাপ। তারপরও বেচারা আজকে আবার ফাইনাল টেস্ট ডক্টরে গেল। আর আমি আর মেয়ে আছি সকাল থেকে, তাই তো সানগ্লাস নিয়ে গেছে, আমিও সানগ্লাস নিচ্ছি। বাহিরে বেজায় রোদ, অনেক রোদ, সানগ্লাস নেওয়াটা মাস্ট। আর যে রোদ, ছাতাও নিতে ইচ্ছা করছে না, এভাবে বেরোবো। একই রুমে আছি, হোটেলও সেম, সব কিছুই সেম। বেডটাকে জয়েন্ট করে দিতে বললাম, কারণ ইপসি বারবার পড়ে যায়, নিচে পড়ে যায়। তো এখানে স্পেস হয়েছে, এখানে ব্যাগ ট্যাগ রেখে আমি ব্যাগ যখন তখন বের করি। হ্যাঁ বাবা যাবো, এখনই যাবো। মাত্র রুম টুম সব ক্লিন করে গেল, এখন বেরোচ্ছি। চলো, ডাইপারও বোধ হয় শেষ, আর দুটো আছে, আর নিতে হবে। এখানে ডাইপার পাওয়াটা খুবই মুশকিল, পাওয়া যায় না। চলো চলো, হাত ধরো। আসো। বাবা কি রোদ, সানগ্লাস পরো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক রোদ। এবার ঠিক আছে বাবা, বিচ্ছিরি রোদ তো মা। এবার ঠিক আছে, অনেক রোদ, আমরা তো বেশি দেরি করা যাবে না। ইপসি একটা ড্রেস পছন্দ করে রেখেছিলাম কালকে, আমি একা একা যেয়ে ওই ড্রেসটা নিব। আর হলো দুপুরে খাবার নিয়ে আসবো, আমাদের খাবার আর দিদিদের খাবার। ব্যাস এইটুকুই, বেশি দূর যাব না।
ইপসির ড্রেসটা নেবার আগে আমার চোখে একটা সালোয়ার কামিজের দোকান পড়ে গেল, যেটা ভালো লাগলো দেখে বাইরের। তো ভিতরে ঢুকে কথা বলে এবং ওদের কালেকশন দেখে মোটামুটি ভালোই লাগলো। তো এখান থেকে টাপাটাপ আমি আর গিফটের জন্য কয়েকটা থ্রি পিস নিয়ে নিলাম, 3-4টার মতো নিয়েছি। তারপর চলে আসলাম মোড়ে। মোড় থেকে ইপসির জন্য একটু জুস, বিস্কিট যা যাও খাবে আর কি, হালকা নাস্তা খাবার নিয়ে নিলাম।
কই টাকা কোথায়?
10 টাকার দুটো নোট দিয়েছিলাম, ওর পকেটেই ছিল, সেটা দিয়ে ওর নিজের টাকা দিয়ে দুটো চকলেট কিনে নিল।
আমাদের হাতটা পুরো ভরা, এর ভিতরে মেয়ে কোলে উঠবে। আর যে শপিং শেষ, সে নিজের টাকা দিয়ে চোখ চকলেট খুঁজলো, যেরকম চেয়েছিল পিঙ্ক পাইনি, হলুদটাই ফাইনালি নিল। আধা ঘন্টার ভিতরে আমি একটা ড্রেস নিলাম, আর যে খাওয়া দাওয়া নিয়ে আমরা এখন রুমে যাচ্ছি। হাতে হাতে তাতে লিফট খুলে গেল।
যে রোদ, সবাই অসুস্থ, এই জন্য আর দেরি করলাম না। অল্পর ভিতরে আরও মনে হচ্ছিল আর একটু ঘুরে ঘুরে দেখতে, কেনাকাটা করতে। মেয়ে মানুষ তো একটু মনে হয় দু চারটা ড্রেস দেখে তারপরে নেই, কিন্তু মেয়ের হলো শরীর, ভাবলাম যে না থাক, একটা দেখে প্রথম দেখাতে ভালো লাগলো, একটা ড্রেস নিয়ে নিলাম। আর এই খাবার দাবার, আসলে খাবারটা আসলে কাছে নেই, আমরা বাঙালি হোটেল যেটা খুঁজছি সেটা একটু দূরে, ওখান থেকে আমরা খাবার নিয়ে এসেছি। আর এটা আমাদের টেস্ট বারের সাথেও যাচ্ছে।
প্রায় 10 মিনিট ধরে আমরা দুজন চেষ্টা করছি, কোনোভাবে আমরা রুমের ভিতর যেতে পারছি না, গেট লক হয়ে আছে, চাবি কাজ করছে না। পরে আমরা নিচে রিসেপশনে এসে কথা বললাম, পরে ওরা চাবিটা আপডেট করে দিল। অনেকটা সময় আমাদের এরকম গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হলো।
আমাদের গেট অনেকক্ষণ চেষ্টা করার পরেও দেখলাম খুলছে না, মেজাজটাই খারাপ হয়ে গেল। এতগুলো খাবারের ব্যাগ ট্যাগ নিয়ে মেয়েকে কোলে নিয়ে রোদ থেকে এসে গেটে কোনো রকম, তারপরে আবার নিচে গেলাম, নিচ থেকে চাবি আপডেট করে নিয়ে আসলাম। আমাদের ডোর কি নাকি আপডেট ছিল না, টাইম শেষ হওয়ার সাথে সাথে ওদের এটা কাজ বন্ধ হয়েছে। কি অবস্থা, আমরা কতদিনের জন্য আছি বলা আছে, তারপরও ফাইনালি বোধহয় হবে এখন। ওফ, ফাইনালি। বাইরে দাঁড়িয়ে থাকা একটা যন্ত্রণা। আবার এদিকে মেয়ের হলো শিশি পেয়েছে, সেই নিয়ে বেচারিকে কতক্ষণ দাঁড় করে রাখলাম। আর দিদিও দেখলাম রুমে নাই, দিদির খাবার আমাদের খাবার সব থাকুক রুমে। আর আমি একটা ড্রেস নিয়েছি, এই তো। এখন তাড়াতাড়ি মেয়েকে স্নান টান করিয়ে ফ্রেশ হয়ে আমরা কী করবো, খাইয়ে দেবো ওকে। যখনই কিছু কেনাকাটা করতে যাই তখনই না একটা করে পলি নেওয়ার জন্য টাকা দিতে হয়, 7 রুপি 10 রুপি। কিছু বিকালে মানে রুমে থাকলে ক্ষুধা লাগে না, কিছু টুকটাক কিনেছি। আমার এই ব্যাগটা থাকায় সুবিধা, আজকে আর পলি নিতে হয়নি। এখানে আসলে এরকমই ব্যবস্থা, যারা হলো এরকম ডিপার্টমেন্ট স্টোর থেকে কিছু কিনতে যায় তখন কিন্তু, বাবা তোমার জুসটা গেল কোথায়, পলি সাথে রেখেই দেয়। তো আমি আজকে হলো প্রথমে ড্রেসটা কেনার জন্য, এই যে তোমার চকলেট জুস না চকলেট মিল্কশেক, অরিওটা এখন খাওয়া যাবে না, ভীষণ পেট খারাপ, পরে খাবে। না এখন শুধু ম্যাঙ্গোটা খেতে পারবে। এত একটু রাগ করেছিলাম, যা জানলো সেগুলো দিচ্ছিলাম না, এখন সে এই দইটাকেই নিজের হাতে পুরোটা আমাকে খাওয়াচ্ছে। এটা আমার মা, আমার সোনা মাটা। বকা দিতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে না দিয়ে পাই না। আমার মাথার যন্ত্রণায়, মানে ঠান্ডা সর্দি খাওয়ালাম অনেক কষ্টে, আমি খেতে পারছি না। সব যেগুলো আনলাম উপরে উপরে রেখে দিয়েছি। ও ওগুলো সব এখন তার চাই, একটা একটা করে জুস খেলো। আমি হচ্ছে কখনো বমি করে দেয়। এই জুসটা খেয়েছো, এখন আবার আরেকটা চকলেট যেটা এনেছে ওইটা খাবে, দিচ্ছিলাম না তাই রাখ। আমাকে অনেক ভালোবাসে, তাই তো মা? তুমি আমাকে অনেক ভালোবাসো? আমার সোনা বাবাটা আমাকে অনেক ভালোবাসে। আর মা তোমাকে ভালোবাসি? কত ভালোবাসি? কত বাবা?
অনেক
অনেক।
বিকালে আবার বের হলাম বিকালের খাবার কেনার জন্য। আমি চলে আসলাম বার্গার কিংয়ে। ভাবলাম যে মেয়ের জন্য একটু বার্গার নিয়ে যাই, আর সেই সাথে আমার জন্য একটু মোমো নিয়ে নিলাম। মোমো খেতে ইচ্ছা করছিল, ঠান্ডার ভিতর গরম গরম মোমো, স্টিম মোমো নিয়ে এসেছি এবং মোমোটা আসলে খুবই মজার ছিল, এত ভালো লাগছিল। আর এটার সাথে যে এই যে মরিচ টমেটোর একটা চাটনি দেয়, এটা অনেক ঝাল কিন্তু মানে খুব ভালো লাগছিল, ঠান্ডার ভিতরে বেশ ভালো লাগছিল। আর আমার সাথে কিন্তু আমার সঙ্গী হিসাবে ইপসি এবং রাহি দুজনই আছে, ওরা দুজন একসাথে খেলা করছে এবং আমার সাথে একটু পরপর এসে উকি ঝুঁকি দিয়ে যাচ্ছে। এবং চিকেনে কিন্তু ঠাসা আর খুবই কিন্তু জুসি, এই যে চিকেনটা বেশ ভালো জুসি, খেতে খুবই মজা লাগছিল। আর ঝাল ঝাল তো আমি সত্যি বলতে ঝাল খেতে পারি না, তবে সর্দির ভিতর ঝাল ঝাল মোমো খেতে ভালোই লাগছিল। আর একদম ধোয়া ওড়া গরম মোমো, ওদেরকেও একটু অফার করছিলাম, দুইটা পিচি একসাথে আছে, ওরা কেউ খেতে চাচ্ছে না, ওরা খেলাধুলা নিয়েই ব্যস্ত, তো আর কি আর করার, আমি পুরো মোমোটা ফিনিশ করি। আর এই মোমো খেয়ে পেটটা ভরে গেল, আর মনে হয় না রাতে আমার কিছু খেতে হবে। বরকে বলে তো আমার জন্য কিছু নিয়ে আসতে হবে না, ও জাস্ট বের হলো একটু বাইরে ঘুরে আসছো, সারাটা দিন রুমে ছিল, জ্বর ছিল, তো ভাবলাম যে একটু ঘুরে আসুক। এই যে ইপসিকে একটু অফার করছিলাম, রাহি মামনিকে একটু অফার করছিলাম, রাহি তাও যা বাহিরে একটু কোটিংটা নিচ্ছিল, আর ইপসি তো দৌড়ঝাঁপের উপরে আছে যখন মন মর্জি। ইপসি আসলে একটু ফ্রাই জিনিস, ক্রিস্পি জিনিস পছন্দ করে বেশি, তো খেলাধুলা করছে ওরা। আর আমি এদিকে খাওয়া দাওয়ার পরে হলো বিশাল এক কাজ, আমার তো রুম দেখে মাথা ঘুরছে যে কি অবস্থা, এক একবার শপিং করে নিয়ে এসে রুমের এদিক ওদিক রাখা হচ্ছে। আর শরীর ভালো না দেখে দুই দিন আমি কোনো রুমই পরিষ্কার করছিলাম না, মানে পরিষ্কার করলেও আবার কেন যেন এলোমেলো হয়ে যাচ্ছে জিনিসপত্র আনার পর থেকে, এবং চারিধারে নোংরা হয়ে আছে। এগুলাকে আমার যত রাতই হোক আজকে সব পরিষ্কার করে একদম প্যাকিং করে রাখতে হবে, কারণ কালকে শুনছিলাম একবার হোটেল ছেড়ে দিতে পারে, অন্য কোনো হোটেলে যেতে পারে। পরের দিন খুব সকাল সকাল আমার হাজব্যান্ড গিয়েছিল দক্ষিণেশ্বরে পুজো দিতে, দিদি দাদারাও গেছিলাম, কিন্তু আমাদেরকে নেয়নি। ইপসির শরীর ভালো না দেখে ও সারাটা রাত মানে শরীরটা খারাপ ছিল, তো আমাদের আর সকালে স্নান করে কষ্ট করে নিতে চাইলো না, বললো যে আমি তাড়াতাড়ি যেয়ে পূজা দিয়ে নিয়ে চলে আসি। তো মার কাছে পূজা দিয়ে মার আশীর্বাদী ফুল নিয়ে আসলো, আর সাথে হলো প্রসাদ তো আছেই, প্রসাদ দেশে নিয়ে যাব। তো ইপসির একটু মাথায় ছুঁয়ে দিচ্ছিলাম ফুলগুলো, ঈশ্বর আমাদের তাড়াতাড়ি সুস্থ করে দিক।
কি হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার সকালবেলা মনটা যদিও ভালো নেই, আমার হাজবেন্ডের হলো ধুম জ্বর। লিপ চলে এসছে, অনেক রোদ, ওর হলো অনেক জ্বর, আমারও সেই পরিমাণে ঠান্ডা, কাশি, ইপসিরও মানে তিনজনের অবস্থা খুব খারাপ, জ্বর, শরীর খারাপের। এখন খাবার দাবার তো নিয়ে আসতে হবে, নিয়ে আসতে যাচ্ছি, মেয়েকে নিয়ে যাচ্ছি, ওর বাবাকে না বিরক্ত করবে রুমে রেখে গেলে। আমারও কাশতে কাশতে সারা রাত কি যে অবস্থা, এখানে এসে যে আমাদের কি অবস্থা হচ্ছে। এখন ওর জন্য কিছু ফল কিনবো, হাজবেন্ডের জন্য কিছু ফল টল আর বাদাম এগুলো সব আজকে নিয়ে দিই, আজকের দিনটাই আছে, আবার কালকে রাতের ফ্লাইট।
চলে এসেছি মোড়ে, এখান থেকে যা ইচ্ছে ইপসি কিনবে।
চলো, এরকম কত সোন পাপড়ি, সোন পাপড়ি নেবে? কোনটা নেবে? এইটা নেবে? এই যে এটা কি পেয়ে গেছো? এই কেক খাবে কোনোটা? কেক নেবে?
ইপসির মতো ছেড়ে দিলাম, ওর যা যা ভালো লাগছে বাস্কেটে উঠাচ্ছে, আর আমিও দেখে দেখে কিনছিলাম ওর জন্য কি কি আসলে দরকার। তবে খুব এক্সেস জিনিস আমি নেইনি, যেমন এই যে নুডলসগুলো একটা বা দুটো আমি ফ্লেভার দেখার জন্য, যেগুলো আমাদের দেশে হয়তো নেই, আমি নিজে ট্রাই করার জন্য। আমি এক্সেস শপিং কখনোই পছন্দ করি না, আমার যেটুকু দরকার ওর ভিতরেই কেনাকাটার চেষ্টা করি, আর একটু বাজেটের মধ্যেও থাকতে চাই আর কি সবসময়। তো সব কিছুই অল্প অল্প করেই নিয়েছি, একটা একটা দুটো করে। ওরও খুব বেশি আহামরি চকলেট কিনে দেইনি, তবে সে কিন্তু খুবই খুশি, ও যেটাই পছন্দ করছে কিনে দিচ্ছি, এবং সে যে কি খুশি ইপসি, আমার খুশি দেখে প্রাণ ভরে যাচ্ছিল। কিন্তু সে তোতা পাখির মতো পটর পটর করে যাচ্ছিল, সবাই তাকিয়েছিল যে ও এত ছোট বাচ্চা এত কথা বলছে। এখান থেকে কিছু ম্যায়োনিজ নিয়েছিলাম, একটু জেলি নিয়েছিলাম, ছোট ছোট প্যাকেট নিয়েছিলাম। আর আমি মেইন যেটা কিনতে এসেছি মোড়ে, আমার হাজব্যান্ড পাঠিয়েছিল একটু বাদাম কিশমিশ নেওয়ার জন্য। আমরা প্রতিবারই ইন্ডিয়া থেকে নিয়ে যাই আর কি বাদাম, কাজু, আলমন্ড, তারপরে কিশমিশ। তো এটা কিনতে এসেই এই যে এক ঝুড়ি আমার শপিং করা হয়েছে। ও সিরাপ পছন্দ করে, মানে ইপসি চা, তারপর বাসার জন্য সয়াবিন দরকার ছিল, ওটসের বড় একটা প্যাকেট নিলাম আমার হাজব্যান্ডের জন্য, ছোট্ট একটু বর্নভিটার একটা প্যাকেট নিলাম, মানে ওর জন্য সব অল্প অল্প জিনিস নিয়েছি। তবে মেন যেটা চেয়েছিলাম বাদাম আর কিশমিশ এগুলোর, তো আমি আলাদা আলাদা দেখে দেখেই নিচ্ছিলাম যেটা বাদামের কোয়ালিটিটা ভালো, ওরকম আলাদা নেওয়ার পরে ও কাউন্টার থেকে একটা অফার করলো, 200 টাকা একটা আমি মেম্বারশিপ কাউন্ট করলে আমার এখানে 100 টাকা অফ হচ্ছে। তো মানে আমার যেটা 1100 টাকার বাদাম ছিল ওটা 1000 রুপিতে আমি পেয়ে যাচ্ছি, এরকম একটা অফার ছিল। তো ওইটা নেওয়ার জন্য আমি না বোকার মতো 200 টাকা আবার কাট করলাম হাজব্যান্ডের নাম্বার দিয়ে, সব মিলে এরকম দুইটা ছিল, তো আমি মোট থেকেই নিলাম। তারপরে কিছু ফলও নিয়ে নিলাম, কারণ আমার হাজব্যান্ড হলো একটু আতা বা ও আঙ্গুরটা পছন্দ করছিল। মেয়ে আমাকে হেল্প করার জন্য ফলের ব্যাগটা হাতে করে নিয়ে যাচ্ছে। অল্প অল্প করেই ফল নিলাম, কারণ ও তো ওরকম এখন খেতে পারছে না। আর আমরা আছি আজকের দিনটা, আগামীকাল তো চলেই যাব। আজকে খুব সকালে আমার হাজব্যান্ড পুজো দিয়ে আসলো, আর আমরা তো তখন যাইনি। এখন হলো যে সকালবেলা বের হলাম, সকালে খাওয়া দাওয়া করেই বের হলাম। সকালে সব কিছু কেনা কমপ্লিট করলাম, আবার ব্যাগ প্যাকিংয়েরও ব্যাপার আছে।
এই যে এটা ধরো, এটা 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 পাপাকে দিবে, ধরে থাকো, পড়ে না যেন। ওকে, এটা জুস পড়ে যাবে, ধরে। আজকে খুশি, যা যা মনে চেয়েছে মেয়ে সব উঠিয়েছে ট্রলিতে, এবং লাস্টলি এটা বিল করার আগে। তুমি কি খুশি? অনেক কিছু নিল, যা যা মনে হচ্ছে আমিও দিলাম বেচারি। ওরকম তো না, আমি খাবো না।
তুমি একটু খাবে?
কলকাতায় এসে ঘোরাঘুরি করতে পারিনি, তো যা যা মনে আছে কিনে নিক, মন চায় বাসায় যেয়ে যে খাবে, রেখে রেখে অন্তত 2-3 মাস যেন চলে যায়। এখন আমার সমস্যা হলো ব্যাগে ভরবো কি করে। আমাদের ওইরকম একটা ট্রলি, তো হবে না, ওইরকম একটা ব্যাগ কেনা হচ্ছে, এটা তো ওটাতেই ভরে যাবে। মাই গড, মানে 10-15 কেজি হয়ে যাবে।
একটা খাও না, খাও না, খাও না, মুখ খরা মিষ্টি।
আমি খাবো না বাবা। খেজুর আছে তোমার? খেজুর বাদাম, এটা আমার ভালো লাগে না খেতে,
খেয়ে দেখো।
গন্ধ।
আমি গতকালকে এই লরিয়ালের ছোট্ট একটা ক্রিম কিনেছি। লরিয়াল আসলে সব কিছুই অনেক দাম বেশি। আমার জামাই যেমন গতবার এটা নিয়ে গেছিলো লরিয়ালে, এটা হলো এন্টি এজিং একটা ক্রিম ছিল, যেটা বেশ ভালোই লেগেছে। কিন্তু এবার আমি একটা ছোট নিয়ে নিলাম ডে ক্রিম, একটু ব্রাইটিংয়ের জন্য, মনে হচ্ছে একটু ট্যান পড়ে গেছে। তো এটা দেওয়ার পর দেখলাম ভালোই ম্যাট। অল্প ছোট কন্টেনারটা নিলাম, কারণ আমি ইউজ করে দেখতে চাচ্ছিলাম, যদি ভালো লাগে পরে আবার বড়টা নিব। তো বেশ ভালোই মনে হলো, গরমের জন্য ভালো, শীতকালে অবশ্যই এটা ভালো হবে না, ড্রাই হয়ে যাবে। আমাদের হলো সবার স্নান টান হয়ে গেছে, কিন্তু কেউ খেতে চাচ্ছে না, না ইপসি না ওর বাবা, কাউকে ডেকে খাওয়াতে পারছি না। আজকে দুপুরের জন্য আনা হয়েছে হলো ভাত, ডাল, একটা মাছের কালিয়া আর কি, রুই মাছের কালিয়া, সাথে মাংস আছে, আর হলো সবজিটা পাওয়া যায়নি, হলো টমেটোর ভর্তা বলা যেতে পারে, ভর্তা বা চাটনি। তো এই হলো আমাদের আজকে দুপুরের খাবার। আজকের ব্লগটা এই পর্যন্তই।